বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। যারা ফেসবুকের পেজ থেকে দেখতেছেন তাদেরকেও জানাচ্ছি ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা বেশি বেশি শেয়ার দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আজকে এসেছি টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার। আসলে অনেক দিন পর সেই গারোর বাজার আসা হয়েছে। আসলেই সব দিকে যাওয়া হয় না, নিজেও আমি অনেকটাই অসুস্থ, অনেক সমস্যা হয়। যাই হোক, এইদিকে আছে অনেক কাঁচকলা। অনেকেই চেয়েছিলেন বেশ কিছুদিন আগে যে শুধু কাঁচকলার বাজারটা দেখাবেন। আসলে কিন্তু এই বাজারে আমি দেখেছি অসংখ্য কাঁচকলা আছে, অন্য অন্য কলাও আছে। আমি অন্য এক ভিডিওতে দিব, দেখি যে এইদিকে কি কি ধরনের সবজি আসছে, এই ব্যাপারে একটু জানাবো যে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? নাম কি ভাইজানের? নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আসগর আলী।
মোহাম্মদ আসগর আলী ভাই, কোথেকে আসছেন আপনি?
মুরাইদ থেকে।
মুরাইদ থেকে। এই যে কি আনছেন এটি? সাজনা। কিরকম দাম বলতেছে আজকে?
1500, 1600।
কি মন?
মন।
1500-1600 টাকা মন। এটা কি এখন শুরু নাকি শেষের দিকে?
হ্যাঁ, শেষের দিকে।
কতদিন থাকবে আর?
না, এখন আর সপ্তাহখানেক থাকতে পারে।
এর মধ্যে শেষ হয়ে যাবে নাকি? এর আগে কিরকম দাম ছিল?
এর আগে 200 টাকা কেজি ছিল।
200 টাকা কেজি, এখন কিন্তু অনেকটাই কম আসলে। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি একটু দেখাবো এইদিকে, দেখি যে আরো অনেক মাল আসছে। এই মালগুলো কে আনছে দাদু?
জি ভাইয়া।
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আছি ভালো।
নাম কি ভাইজানের?
জি, শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান ভাই, কোত্থেকে আসছেন আপনি?
এই লক্ষিন্দর থেকে।
লক্ষিন্দর থেকে আসছেন। আচ্ছা, একটু বলি যে আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
গারো বাজার।
গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
গারো বাজার এটা ঘাটাইল থানা পড়ছে।
ঘাটাইল থানা। এই গারো বাজার তো দুইটা ভাগ আছে নাকি? ওই পাশে অন্য বাজার। আচ্ছা, ওই বাজারে সবজি আসে কিনা?
ওই বাজারে সবজি আছে।
ওই বাজারে সবজি বিক্রি হয় এরকম? হ্যাঁ। আচ্ছা, এই যে আপনি লতাগুলো আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
কি বলতেছে 40-45 টাকা কেজি।
40-45 টাকা কেজি। আর লাউগুলা কিরকম দাম বলতেছে?
না, ওগুলো 30 টাকা।
30 টাকা। এই যে রমজান মাসে কিরকম দামে বিক্রি করছেন?
এটা 70 টাকা বিক্রি করছি আমি, 70-80 টাকা বিক্রি করছি।
70-80 টাকা লতা।
লতা, হ্যাঁ।
আর লাউয়ের দাম কেমন ছিল?
না, 60 টাকা 50 টাকা এরকম আছে।
এরকম ছিল। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি আমি এইদিকে একটু দেখাবো যে আসলেই কি কি ধরনের সবজি বাজারে আসছে এই সম্পর্কে একটু জানাবো। দেখি এইদিকে আসছে অসংখ্য শশা। দেখা যাচ্ছে যে অনেকেই বস্তা ভরে নিয়ে বসে আছে, কিন্তু মনে হচ্ছে যে আসলে শশার বাজারটা অনেকটাই মনে হচ্ছে কম। দেখি তবুও একটু জানার জন্য চেষ্টা করব। দেখি
ওই সারা
এইদিকে আছে কাঁচামরিচ, কিরকম দাম বলতেছে ভাই কাঁচামরিচ? কি আনছে এগুলি? এটা কি মরিচ? এটা বিন্দু মরিচ।
বিন্দু মরিচ
কিরকম দাম বলতেছে?
30 টাকা কেজি।
30 টাকা কেজি পাইকারি। আর দাম বেশি ছিল নাকি এখন কম?
দাম বেশি ছিল,
রমজান মাসে কিরকম দাম বিক্রি করছেন?
80 টাকা 90 টাকা কেজি।
80-90। কাঁচামরিচের জাল কি কমে আসছে নাকি? কমে নাই এখনো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু দেখাবো যে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? শশা আনছেন, কিরকম দাম বলতেছে?
হ্যাঁ, 300 টাকা মন কইতেছে।
300 টাকা মন মাত্র।
হ্যাঁ,
রমজান মাসে কিরকম দাম বিক্রি করছেন?
রমজান মাসে আমি বিক্রি করা হয় নাই না,
বিক্রি করতে পারেন নাই। কিরকম দাম শুনছেন, কিরকম দাম ছিল
ব্যস্ত আছে 400, 300, 350।
এরকম?
হ্যাঁ,
এখন বর্তমান বাজার আসলে বাজার অনেকটাই কম এখন সবজির, দেখা যাচ্ছে যে আসলে অনেক কম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই কথা কও, কথা কও।
একটু কথা বললি।
হ্যাঁ বলেন।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ খাইরুল ইসলাম।
খায়রুল ইসলাম ভাই। কোত্থেকে আসছেন আপনি?
আমার এই বাজারের পাশেই বাড়ি আমার।
বাজার। আপনি সবজির ব্যবসা করেন?
হ্যাঁ গাড়ি আসছে, গাড়ি আসছে। হ্যাঁ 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 সবজি
সবজির ব্যবসা করেন? আজকে কি ধরনের সবজি কিনছেন?
এই বুঝি নেই।
কি কি ধরনের সবজি কিনছেন আপনারা?
এই কিনতেছি, করলা কিনতেছি, শশা কিনতেছি।
শসা, করলা, শসা এই দুইটাই।
হ্যাঁ,
আপনার কোন জায়গায় বিক্রি করেন?
আমি অনেক দূরে বিক্রি করি, এই উপারে যায়, পদ্মার উপারে যায়।
পদ্মার ওই পার যায়। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি যে এইদিকে এটা কি? এটা
দাম কই না, বাজার তো
দেখি এইদিকে আরো কি কি ধরনের সবজি বাজার আছে একটু দেখাবো। করলা কি আনছে ভাই? কিরকম দাম বলতেছে আজকে?
800, 900, 1000।
সর্বোচ্চ 1000 বাজার আছে বর্তমানে নাকি? রমজান মাসে কি কম ছিল বাজার? কিরকম ছিল?
400, 300।
400, 300। তাহলে কিন্তু সবজি কিন্তু একদমই রমজান মাসে দেখা গেছে যে পানি ছেড়ে দিয়েছিল নাকি? এখন কিন্তু অনেকটাই দাম
একটু
একটু জাল দেখাবার নাকি? কৃষক কিন্তু অনেক সবজি নিয়ে অনেক কান্নাকাটি করেছে রমজান মাসে, অনেক ক্ষতি হয়েছে।
অনেক ক্ষতিগ্রস্ত আছে,
এখন তো সেই ক্ষতি পোষাই নেওয়ার সুযোগ
হারবো না, অন্তত শেষই এটা আজকে বৃষ্টি বলে কালকে দেওয়া শেষ।
শেষের দিকে নাকি? আচ্ছা আচ্ছা,
অনেক ক্ষতিগ্রস্ত আছে কৃষক।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে আসছে অসংখ্য ডের, দেখি ভাই একটু কি আনছে ভাইজান, কে আনছে এগুলি?
ভেন্ডি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
নাম কি ভাইজানের?
আরশাদ আলী।
আফসার আলী ভাই, কোথেকে আসছেন আপনি?
আইসি পেশার দিকে।
হ্যাঁ জি,
পেশার দিকে, পেশার বাজার।
ও পেচারাটা থেকে। এই সবগুলো আপনি আনছেন নাকি? কতটুকু জায়গায় চাষ করছেন আপনি?
10 থেকে 11 ডিসেম্বর।
10 থেকে 11 ডিসি। তাতে কিরকম দাম এখন?
দাম তো কমে গেছে কালকা।
কিরকম বলেন?
800, 1000, 1200।
দাম কি আরো বেশি ছিল নাকি?
হ্যাঁ, বেশি ছিল আগে।
রমজান মাসে কিরকম দাম বিক্রি করছেন?
রোজার মাসে মনে করেন যে 1800, 2000, 2200।
1800, 2000, 2200 টাকা মন। এখন কিন্তু অনেকটাই কমে আসছে। কতদিন আসবে আর এটা?
আর মনে করেন যে 2 থেকে 3 মাস।
2-3 মাস আসবে আরো, তারপরেই শেষ হয়ে যাবে। এরপর কি কি ধরনের সবজি আসতেছে সামনে?
হ্যাঁ,
এরপর কি কি ধরনের সবজি বাজারে আসবে?
হ্যাঁ, মেলা কিছু যে করলা মরলা মনে করেন যে উচ্চা, ভেন্ডি, তারপরে পটল, মেলা কিছু।
মানে নতুন নতুন সবজি যেটা।
হ্যাঁ, নতুন নতুন।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে এইদিকে এইদিকে আছে, দেখা যাচ্ছে যে উস্তাও আছে, করলাও রয়েছে। উস্তাগুলো কে আনছে ভাই?
আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আমরা আল্লাহ আল্লাহ ভালো রাখছি।
নাম কি ভাইজানের? নাম কি ভাইজানের?
আমার জলিল।
আব্দুল জলিল ভাই, কোথেকে আসছেন আপনি?
আমি শাইলাবাদ টাঙ্গাইলা বাজার।
সাইলা আইলাবর। আজিজ কোম্পানির বাড়ির পাশেই তো বাজার, আপনাদের বাজার।
হ্যাঁ।
এটা তো উস্তা নাকি?
উস্তা।
উস্তা। কতটুকু জায়গা চাষ করছেন আপনি?
আমি এক পাখি করছি।
এক পাখি জায়গা। তাতে কেমন দর আছে বাগানে?
প্রথম, প্রথম আজকে।
আজকে প্রথম। কিরকম দাম বলতেছে?
দাম 1000।
1000 টাকা মন বলতেছে। এই আপনার এই যে করলাও তো 1000 টাকা মন।
হ্যাঁ।
এটাও কি একই দাম?
না, এটা বেশি।
এটা বেশি বিক্রি হয়, তাহলে অবশ্যই আরো দাম বেশি বলবে আর কি।
হ্যাঁ।
আর এটা কি আনছেন? এটা?
এটা চিচিঙ্গা।
চিচিঙ্গা। এটা কি নতুন আজকে আসছে নাকি আরো?
এটা আজকে আসছে।
আজকে। এটাও কতটুক জায়গা চাষ?
এই একটাই।
এক জায়গায়?
হ্যাঁ, ওটা এক পাখি।
এক পাখি জায়গার মধ্যে। তাতে কিরকম আশাবাদী আপনারা?
এটা আল্লাহ দিলে তো সপ্তাহে 50 মণ করে হবো।
50 মণ। তাহলে ইনশাল্লাহ অনেকটাই, যদি বাজার ভালো থাকে অনেকটাই দাম পাওয়া যাবে। আপনার মোবাইল নাম্বার আছে?
নাই আজকে। Mobile number 017।
017।
6343।
6343।
4টা 9।
4টা 9।
9।
9 কিন্তু সবই নিয়ে গেছেন।
এলকাই, আমি আর বাংলাদেশ খাতে।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি একটু যাব বেলের বাজারে দেখি। আসলে আমি দেখেছি যে সর্বোচ্চ বেলের একটি বাজার। এই বাজারে এত বেল আসে, আমি অন্য কোনো বাজারে আসলে এত বেল দেখি নাই। অসংখ্য বেল আসছে, বিক্রিও হয়েছে। দেখি একটু জানাবো যে দেখি বেলের বাজার আজকে কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের? নাম কি ভাইজানের?
কুরবান আলী।
মোহাম্মদ কুরবান আলী। আগে পিছে আছে নাকি? শিকদার, সরকার? শিকদার। কুরবান আলী ভাই শিকদার। যাই হোক, আপনি এই যে কি এটা বেলের তো অনেক জাত রয়েছে নাকি? এইটা কোন ধরনের বেলি।
এটা বেল? বেলি বেল।
এটা কি এই পর্যন্তই বড় হয় না আরো বড় হয়?
এটা এই নি।
কয় কেজি হবে?
এটা 1-1.5 কেজি।
1-1.5 কেজি হবে। আচ্ছা, এটা যদি পাটের বস্তা করেন, কয় পিস বেল ধরবে এটার মধ্যে?
100।
100 বেল ধরবে নাকি? আচ্ছা, যাই হোক, কিরকম দাম বলতেছে একটু বলেন।
30 টাকা পিস কইতাছে।
30 টাকা পিস মাত্র। আজকে কি দাম কম না বেশি?
দাম কম।
কম, অনেকটাই কম। আর এই বেলটা কিরকম দাম হবে?
এটা 20 টাকা পিস।
20 টাকা। রমজান মাসে কিরকম দাম বিক্রি করতেন?
রমজানে একটু বেশি আছে।
কিরকম বলেন?
20-25 আছে।
20-25। আপনার তো ব্যবসা করেন, বা গাছ কিনেন এলাকায়, তারপরে তো আপনারা নিয়ে আসেন নাকি?
আনি তো দিবানি বেশি।
হ্যাঁ, 20 টাকা পিস আমি দাম করছি, 20 টাকা পিস।
আচ্ছা, যাই হোক, আমি দেখি একটু।
যদি হয় তাহলে আমার দেন। হ্যাঁ, আমি নিছি, ওই যে হ্যাঁ 200 নিলাম। ওরা ভাই নেবো না, গুড়া চা নিমুই না ভাই গো। ওনা নিয়ে এই।
দেখাচ্ছি যে দেখি যে অনেক বেলের ব্যাপারই কিন্তু বাজারে আছে, অনেক কৃষক নিয়ে আসছে, অনেক পাইকাররাও কিন্তু বেল নিয়ে আসছে। আসলে এত বড় বেলের বাজার আমি কিন্তু আর কোথাও দেখিনি যে আসলে এত বেল আসছে বাজারে। এই বেলগুলা কে আনছে ভাই? এটি দেখি
আটের দিন আর তো 20,000 30,000 কিনা হালাই 50,000 আট নাই না দরকার কিনবো।
কে আনছে দাদু, এই বেলগুলা কে আনছে ভাই?
আজকে গোয়ার না
বেল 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 আমি রাজ্জাক।
আনছে কে?
10,000।
আপনি আনছেন?
হ্যাঁ।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
আছেন কেমন? কোথেকে আসছেন ভাই?
আমার বাড়ি শাপলাপাড়া।
শাপলাপাড়?
হ্যাঁ, গ্রাম শাপলাপাড়া।
এই শাপলাপাড় তো একটা ওইদিকেও আছে।
হ্যাঁ, এইদিকে শাপলাপাড়া আছে।
আপনার এটা কি আপনার ঘাটাইল থানার মধ্যেই?
হ্যাঁ, ঘাটাল থানার মধ্যে শাপলাপাড়া।
যাই হোক, আপনার তো গাছ কিনেন নাকি?
হ্যাঁ, বেলের গাছ কিনা।
কিনা। আচ্ছা, যাই হোক, আজকে কিরকম দাম বলতেছি একটু বলেন।
আজকে বেলের দাম একবার মূল্য কম,
কিরকম বলেন?
মানে রোজার মধ্যে যে বেচছি যে দাম বেলটা বেচছি 30 টাকা, সেটা আজকে 20 টাকা 15 টাকা।
20 টাকা 15 টাকা এর মধ্যে এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেল শেষের দিকে।
বেল কি শেষের দিকে নাকি আরো? যাই হোক, আপনাদের এই বাজারটা কয়টায় থেকে কয়টা পর্যন্ত লাগে?
এই বাজারটা সকাল ভোর 6টা থেকে নয় সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত পাইকারি বিক্রি হয়?
হ্যাঁ, পাইকারি হয়, খুচরা মূল্য হয়।
পাইকারি কয়টা পর্যন্ত হয়?
পাইকারি হয় বেলা 1টা 1:30 পর্যন্ত
1টা 1:30 পর্যন্ত, এর মধ্যে শেষ হয়ে যায় ভোর 6টায় থেকে নাকি?
শেষ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি যে আরো কি ধরনের সবজি বেল কি কি আসছে একটু দেখাবো।
আনে বাড়ি কোনো
দেখি, এইদিকে আছে, দেখা যাচ্ছে হলুদ। হলুদ গুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আজ কি কি আনছেন, কি মাল আনছেন আজকে? কচু, হলুদ।
কচু হলুদ
কিরকম দাম বলতেছে হলুদ গুলা?
2000 2200।
2200 টাকা। এর মধ্যে যে আরো তো ওই যে মোতাও থাকে নাকি?
হ্যাঁ, মোতা থাকে, মোতা হয়তো 2400 2500।
2400-2500 টাকা মন। আপনারা কিভাবে কিনেন? বাগান কিনেন নাকি
জমিন এক পাখি পাখি কিনি, আবার খুচরা বাজারও কিনি।
বাজারেও কিনেন? আর কচুর বাজার কেমন আজকে?
কচুর বাজার 4000 4200।
4000 4200 এর মধ্যেই হয়তো নাকি? যাই হোক, আমি দেখাচ্ছি যে আসলেই আপনাদের এই বাজারে কিন্তু আদাও আসতো নাকি?
আসবো আসবো, আসে আসে, না না আসবো আসবো।
আসে না এখন? আসে, বিক্রি হয়ে গেছে নাকি আসবে? এটা কয়টা পর্যন্ত আপনাদের এই যে হলুদ কচুগুলা বিক্রি হবে?
আপনি কমপক্ষে 4টা পর্যন্ত,
4টা পর্যন্ত। কয়টায় থেকে শুরু হয়?
মানে সকাল 8টা 7টাতে।
7 রাত থেকে শুরু হয় নাকি? হলুদ কচু এটার জন্য সারাদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিন সবই সবই সারাদিনই, সবই সারাদিনই।
আর অন্য অন্য যেমন সবজি, মানে পাইকারি দামে কি অন্য অন্য কি কি জিনিসগুলা বিক্রি হয়?
কত কিছু
কলা আছে, তরকারি আছে,
জি জি, অনেক কিছু, অনেক। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি যে একটু এইদিকে দেখাবো যে আসলে অনেক হলুদে আসছে, কিন্তু এই দিক দিয়েও আসছে। এইদিকে আদাও আসছে দেখা যাচ্ছে। যে দেখি একটু দাদু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
নাম কি ভাইজানের?
নাম হলো জুলহাস।
জুলহাস ভাই, আপনি এটা আদা নাকি? আর এটা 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 কি কচু?
এটা তো কচু।
এটা
এটা সিন কচু করে কয়, লম্বা কচু।
এটা কি এখন রোপণের সময় নাকি?
হ্যাঁ।
আদাও এখনো এখন নাকি?
হ্যাঁ।
কিরকম দাম বলতেছে আজকে?
11,000 12,000 টাকা মন।
মন 15-16 হাজার টাকা মন তো ছিল না আদা?
না, এইটাই তো বাজার সর্বোচ্চ।
সর্বোচ্চ বাজার 11,000, 11 থেকে 12,000 এর মধ্যেই।
11,000 12,000,
আর আপনার এই কচুগুলা কিরকম দাম বলতেছে?
কচু 4,000, আর এটা বেচা কিনা 3,000।
3,000।
ওটা 4,000।
আচ্ছা, পঞ্চমুখী আর এই কচুর চাইতে দামে তো অনেকটাই ডিফারেন্স, তাই না? আসলে খাইতে কোনো ডিফারেন্স আছে কিনা?
না, খাইতে এটাই ভালো।
খাইতে এটা ভালো না? এটা কিন্তু অনেক ভালো।
এটা কাঁচার সময় দাম বেশি।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে অনেকটাই ঠান্ডা লেগেছে, যার ফলেই দীর্ঘদিন ধরে আসলে ভিডিওগুলা আপনাদের সঠিকভাবে দেই না, দেওয়া হয় না। যাই হোক, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।